আজ থেকে যে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেওয়ার কর্মসূচি সেটি আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি বলি আলহামদুলিল্লাহ সময় তো ভাইয়ের আপনারা আপনারা কষ্ট করে রোডের মধ্যে দাঁড়িয়ে আছেন আসুনা ফাউন্ডেশন থেকে আমরা এসেছি সেই ঢাকা থেকে আজকে আপনারা জানেন বন্যার শুরু থেকে আমরা কাজ করছি ফেনী লক্ষ্মীপুর জেলা কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর ব্রাহ্মণবাড়ি এবং অন্যান্য দুর্গত এলাকাগুলোতে তো আপনাদের এই জায়গা থেকে অর্থাৎ ফেনীর পরশু নামে সুবার ফাজিল মাদ্রাসা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা মাঠ থেকে আমরা আজ নতুন করে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাউল বিতরণ কর্মসূচি শুরু করছি এখানে পঁচিশ কেজি চাউল আছে খুবই ভালো মানের চাউল আপনারা সাধারণত আল্লাহ রুজতে বা ফ্রি পেলে খুব বাজে বা দুর্গন্ধযুক্ত কোন চাল ইত্যাদি পাওয়ার আপনাদের কারোর খারাপ অভিজ্ঞতা থাকতে পারে সেটা যেন আপনারা আমাদের ক্ষেত্রে সেরকমটি আপনারা মনে নাই কারণ এখানে অত্যন্ত ফ্রেশ এবং খুব ভালো মানের চাউল যেটা আকিজ থেকে কেনা এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে প্যাক হয়ে চলে আসতেছে এগুলো ঢাকায় পড়ে থাকা কোনো চাউল না সরাসরি উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আকিজের মিল থেকে প্যাকেট হয়ে এগুলো ডাইরেক্ট এখানে চলে আসতেছে ঢাকায়ও কোথাও স্টে করতেছে না একেবারে সরাসরি মিল থেকে এখানে অর্থাৎ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ভালো মানের চাউল দেওয়া গেছে সেই ভালো মানের চাউল আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করেছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসুনা ফাউন্ডেশন শুরু থেকে এ পর্যন্ত ফেনী জেলাকে বিশেষ গুরুত্ব দিয়ে যেহেতু সব সবচেয়ে প্রথম পানিটা এসছে এবং বেশি কষ্ট হয়েছে এই এখানে আমরা শুরু থেকে কাজ শুরু করেছি এখানে আসুনা ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল আছেন মুফতি মোহাম্মদ আলী ভাই আমাদের ফাউন্ডেশন অত্যন্ত বড় শ্রেণীর একজন স্বেচ্ছাসেবী এবং শুভাকাঙ্ক্ষী ফাউন্ডেশনের একজন পাঠ উনি আছেন আর অত্র সুভার বাজার ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় আছেন সিনিয়র শিক্ষকরা আছেন আমাদের তামিম ভাই আছেন ফাউন্ডেশন আরেকজন শুভাকাঙ্ক্ষী আমরা ঢাকা থেকে এসেছি মূলত আজকে যে সারা বন্যা কবলিত এলাকাগুলোতে আজ থেকে যে এক লক্ষ পরিবারকে পঁচিশ কেজি করে চাল দেওয়ার কর্মসূচি সেটি আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি বলি আলহামদুলিল্লাহ এর আগে আপনারা জানেন শুধু ফেনি জেলাতে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম সেখানে ফেনি জেলাতে আমরা আহ প্রায় হাজার পরিবারকে সরি বিয়াল্লিশ হাজার পরিবারকে আমরা এখানে শুকনো খাবার এবং চাল ডাল ইত্যাদি বিতরণ করেছি তো বিয়াল্লিশ হাজার দুশো পরিবারের মধ্যে চাল ডাল এবং শুকনো খাবার ইত্যাদি বিতরণ করেছি আর এখন যে চাল বিতরণ কর্মসূচি হয়েছে এটা ইনশা হাজার যথায়ীতি অন্যান্য জেলাগুলোর পাশাপাশি পরে নিতে এবং হয় এর বাইরে আপনারা জানেন যে ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে পুনর্বাসন কর্মসূচি শুরু করব পুনর্বাসন কর্মসূচির মধ্যে যাদের ঘর একেবারে শেষ হয়ে গেছে আপনাদের তাদেরকে আমরা ইনশাল্লাহ ঘর নির্মাণ করার জন্য অর্থ সহায়তা দিব সেটা এক লক্ষ পর্যন্ত হতে পারে তবে যাদের সামান্য ক্ষতি হয়েছে তাদেরকে আমরা হয়তো অল্প দিব যাদের মাঝারি ক্ষতি হয়েছে তাদেরকে মাঝারি মানের আমরা ইনশাল্লাহ সহায়তা দেব এক্ষেত্রে আপনাদের একটা সাহায্য আমাদের লাগবে তা হল সঠিক এবং সত্য তথ্য আপনাদেরকে দিতে হবে আমরা অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে আপনাদের ক্ষয়ক্ষতির যাদের হয়েছে তাদের আবেদন গ্রহণ করেছি এখন যেটি আপনাদেরকে করতে হবে সেটি হলো আমাদের শনিবার থেকে শনি নবী সম এবং এরপরে আরো চলমান থাকবে ঢাকা থেকে আমাদের আসবে। আমাদের কল্যাণে যারা দেখছেন আপনাদেরকে বলছি যে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিভিন্ন আহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানিক কর্মরত ব্যক্তিবর্গ যারা স্বেচ্ছায় আল্লাহর জন্য কাজ করতে চান তারা ইনশাল্লাহ যারা আবেদন করেছেন ঘরের জন্য বা বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে কারো গত দিন গেছে কারো ছোট ছোট ব্যবসা শেষ হয়ে গেছে এগুলোর যাচাই করার জন্য ডোর টু ডোর যাবে এবং আবেদনের তথ্যকে মিলায়ে দেখবে এবং সেই তথ্য যদি সঠিক হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে আমাদের সহায়তা পৌঁছে যাবে আমরা এখানে বলে রাখি আপনাদের জন্য শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হলো ত্রিশ কোটি টাকা বলেন আলহামদুলিল্লাহ ত্রিশ কোটি টাকা ব্যয় করে আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে বঞ্চপ্রাপ্ত হয়েছে শেষ হয়ে গেছে নষ্ট হয়ে গেছে অনেক বেশি ক্ষতি হয়েছে তাদেরকে আমরা প্রসাহ দেওয়ার জন্য অর্থ সহায়তা দেব সেটাও ইনশাল্লাহ ত্রিশ কোটি টাকার বাজেট আমাদের আছে আর আপনাদের ছেলে মেয়েরা যারা পড়ালেখা করছিল তারা অনেকে পড়ালেখা পিছিয়ে গেছে আমরা তাদেরকে বিশেষ প্রকল্পের মাধ্যমে তাদের পড়ালেখায় অগ্রসর করার জন্য উদ্যোগ দিয়েছি বিশ কোটি টাকা ব্যয় করে ইনশাল্লাহ আপনাদের সন্তানদের পড়ালেখার যে পিছিয়ে গেছে তারা তারা সেটাকে আমরা ক্ষতি পুষে আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ বাইরে আমার এভাবে আসন্না ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য দীর্ঘমেয়াদী স্বল্প মেয়াদী নানা মুখী প্রকল্প আমরা হাতে নিয়েছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের যারা ডোনার আছেন তাদের জন্য দোয়া করবেন আর আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন সাধারণত এই ধরনের কাজ করতে গেলে এলাকার মানুষ অনেক সময় অসহযোগিতা করে আপনারা কি অসহযোগিতা করবেন আপনারা কি অসহযোগিতা করবেন না এটা আমার অনুরোধ আমাদের ভলেন্টিয়ার যারা আছেন আমি কারোর হাতে এখানে দাওয়াতি যে লিফলেট আমাদের সেটা তো দেখতে পাচ্ছি না কেন নাজরুল সাকিব দাওয়াতি লিফলেট কোথায় সবার হাতে কেন পোছায় না আমাদের গাড়িতে আছে নিয়ে আসো গাড়িতে নিয়ে আছে নিয়ে আসো এবং সবাই হাতে দাও আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা ত্রাণের প্যাকেট সাথে আমরা এক পৃষ্ঠার অর্থাৎ দুই পিঠে লেখা এক পাতার একটা কাগজ আপনাদেরকে দিচ্ছি সেখানে আপনি কিভাবে একজন ভালো মুসলমান হবেন আপনি কিভাবে একজন আদর্শ মানুষ হবেন এবং কিভাবে আল্লাহর প্রিয় পাত্র হবেন এবং বিপদ আপদ মুসিবত দুর্যোগ এগুলোতে আপনি কিভাবে মানসিক শক্তি ধরে রাখবেন সেজন্য আপনাকে বিশেষ কিছু পরামর্শ করেন এবং হাদিসের আলোকে দেওয়া হয়েছে তো আপনারা সেটা পড়বেন এবং আমল করবেন এখানে অন্য ধর্মাবলম্বী কেউ আছেন মুসলমান ছাড়া অন্য কেউ আছেন মুসলমান ছাড়া অন্য আছেন কয়েক ভাই আছেন ধন্যবাদ আপনাদেরকে ঠিক আছে আমরা আপনাদের পাশে আছি আমরা মানুষ হিসাবে আমরা সবাই ভাই ভাই অতএব আপনারা যারা এখানে মুসলমান আছেন আপনাদেরকে বলছি আমাদের হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইরা যারা আছেন তারাও কিন্তু আমাদের মানুষ ভাই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই না অতএব কোন প্রকার ভেদাভেদ করবেন না কোন প্রকার ভেদাভেদ করবেন না আমরা গতকালকে একটা ভিডিও চিত্র দেখেছি আমাদের আসনা ফাউন্ডেশন একজন কর্মী পাঠিয়েছেন নোয়াখালী জেলাতে একটা ঘরে একজন হিন্দু বৃদ্ধ মহিলা তার ঘরে একজন মুসলমান মহিলা তার ঘর পানি ডুবে ডুবে গেছিল তো হিন্দু ভদ্র মহিলা যিনি বৃদ্ধ তিনি একজন আহ বোরকা পরিহিত একজন মুসলমান মেয়েকে তার ঘরে জায়গা দিয়েছেন আশ্রয় দিয়েছেন এটা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই মানবিক যে দায় দায়িত্ব সেগুলো পালন করার ক্ষেত্রে না মানুষের ভিতরে যে সম্প্রীতি আছে তার একটা উজ্জ্বল উদাহরণ আমাদের হিন্দু ভাইরা যারা আছেন তাদের ধর্ম তারা আমরা পালন করব। কিন্তু কোনোভাবেই আমরা আমাদের এই সমস্ত ভাইদের সাথে বিরূপ আচরণ করব না তাদের কারোর সাথে আমরা কোনোভাবেই আহ তাদের সাথে বৈষম্য করব না ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন তো আপনারা লিফলেটটা ইতিমধ্যে হাতে পেয়ে গেছেন আছে যে বিপদের মুমিনের করণীয় একজন মুসলমান বিপদ তিনি কি করবেন ধৈর্য ধারণ করবেন আল্লাহর দিকে মনোনিবেশ করবেন বিপদে বিশেষ দোয়া পাঠ করবেন তপচার বর্জন করবেন তপাবেন্তেফার করবেন তাকে অবলম্বন করবেন এবং বিপদ মুক্তির জন্য সাধ্য হতে চেষ্টা করবেন নিজে সেফ থাকবেন অন্য মানুষকেও নিরাপদে রাখবেন আপনি পেয়েছেন কাগজ মাসাল্লাহ

ইমানদার তার হারাবার কিছু নাই হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ নবী করিম সাল্লাম বলেছেন ইমানদারের যদি জীবনে কখনো বিপদ আসে সে আল্লাহর কাছে সবর করে সবর করে সবর করে সে আল্লাহর কাছে আর যদি সার ভালো কিছু পায় তখন সে আল্লাহর কাছে সুক্রিয়া জানায় তখন সে আল্লাহর কাছে বিনিময় লাভ করে মার্শাল আমি অনেকে দেখতে পাচ্ছি আপনার কি নাম ভাই কোন এলাকার আপনি বন্যায় আপনাদের ঘর ডুবছিল না ঘর ডুবে নাই মার্শাল্লাহ তো চাল পেয়েছেন আপনি ঠিক আছে মার্শাল্লাহ ভাই আপনার কি নাম রাজীব আপনি হিন্দু আপনার ধর্ম হিন্দু আচ্ছা আপনার কোনো অসুবিধা হয় তো কোন মুসলমানরা কোন আপনার অসুবিধা করে নাই তো সবাই উপকার করেছে আপনি কোথায় আশ্রয় নিয়েছিলেন আপনার বাড়িতে পানি উঠছিল হালকা উঠছিল তো অন্য কথাও যাওয়া লাগে নাই যাই হোক আপনার ঘর টর ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর ক্ষতিগ্রস্ত হয় নাই কোন কৃষি টিসি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়নি যাক ভালো আলহামদুলিল্লাহ ক্ষতি না হলেই ভালো তারপরে যদি কোনো ক্ষতি হয়ে থাকে আপনি আবেদন করবেন আপনি শুধু না আমাদের যারা আছেন না আপনারা কেউ আপনাদেরও হিন্দু ভাইরা আপনাদেরও অধিকার আছে এই ফাউন্ডেশন থেকে মানবিক সহায়তা পাওয়ার অতএব হিন্দু ভাইরা যারা আছেন আপনাদেরকে বলবো আপনারা কোনো হেজিটেশন করবেন না এইটা সোতবোধ করবেন না অবশ্যই আপনারা আপনাদের যে সহযোগিতা আছে সেটা আপনারা গ্রহণ করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ আমি অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলছি আর যারা মুসলমান আছেন আপনাদেরকে বলবো যে আমাদের হিন্দু ভাইদেরকে আপনারা আপন মনে করে আপন মনে করে বলতে আপনার সামাজিক ভাই আপনার মানুষ ভাই সেই হিসাবে আপনি তাদের প্রতি সুন্দর এবং সদে আচরণ করবেন তো ঠিক আছে আমি যেটা বলছিলাম যে আমরা আল্লাহকে ভয় করে চলবো কোরআনাদিস মেনে চলবো ইনশাল্লাহ এবং অন্য ধর্মের যারা আছেন আপনার আপনাদের ধর্ম আপনাদেরকে সব থাকতে বলে আপনাদের ধর্মকে মিথ্যা করতে বলে হিন্দু ধর্ম মিথ্যা কথা বলতে বলে কাউকে ক্ষতি করতে বলে অতএব আমরা কারো কোনো ক্ষতি করব না কারো কোনো মিথ্যা কথা কারোর সাথে বলবো না খারাপ কাজ কোনোদিন করবো না আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন আসুন্না ফাউন্ডেশন শত কোটি টাকার ত্রাণ তহবিল নিয়ে আপনাদের সাথে আপনাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে এই শত কোটি টাকা এদেশের সর্বস্তরের মানুষ আমাদের কাছে আমানত দিয়েছে আপনাদের সে আমানত আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমরা বদ্ধ পরিকর বদ্ধ আমাদের যে আহ ইয়ে আছে স্বেচ্ছাসেবকরা আসছে আপনাদের ঘর মেরামত করা এবং আপনাদের কৃষি কাজ ক্ষতি হয়েছে সেটা ব্যাপারে আমি একটু কথা বলার জন্য সাবির একটু আসবেন সাবির বলবো যে আমাদের স্বেচ্ছাসেবকদের কাজের পরিকল্পনাটা আমাদের ফাউন্ডেশন সেক্রেটারি জেনারেল হচ্ছে সে একটু ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আসতেছে যাতে করে তারা কোন প্রকার স্বজন প্রীতি করতে না পারে যে একজন পাইছে আরেকজন পাই নাই যার সাথে বাইল হয়েছে তার সাথে সে পাইছে অন্যরা পাই নাই এটা যেন করতে না পারে তার জন্য আমরা তাদেরকে মিক্স আপ করে দিব অর্থাৎ লটারি করে এমনভাবে পরিকল্পনা করে দিব যে কে কোন টিমে প্রবেশে নিজেও জানে না আমরা আল্লাহ যদি বাঁচায় রাখে শনিবার থেকে 120 টা টিম কাজ শুরু করে দিবে প্রত্যেকটা টিমে কতজন থাকবে সব ইনশাআল্লাহ বলবে 10000 এর বেশি আমাদের স্বেচ্ছাসেবক জন্য অর্থাৎ ফিল্ডে এসে এই যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি কাজে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তৎপরত্ব নেওয়ার জন্য 10000 লোক আমাদের কাছে আবেদন করেছেন এই 10000 লোকের মধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আছেন তারা ইনশাল্লাহ স্বেচ্ছা শ্রম দেওয়ার জন্য এখানে আসবেন আল্লাহর জন্য তাদেরকে কোনো পেমেন্ট করতে হবে না শুধু আসা যাওয়া খরচ দেওয়া হবে খাবার খরচ দেওয়া হবে তারা আল্লাহর জন্য এখানে এসে কাজ করবেন আপনারা তাদের সাথে সাহায্য করবেন তো ইনশাল্লাহ এলাকাবাসী আপনারা মনে রাখবেন আমাদের স্বেচ্ছাসেবকরা কেউ আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ এক কাপ চা খাইতে আসবে না যদি কেউ আপনাদের কাছে এরকম কিছু করতে আসে আসার কথা না তাহলে আমাদেরকে জানাবেন আর আপনাদের কাছে আমরা বলবো এলাকাবাসী সাহায্য করবেন এলাকাবাসী যদি আপনারা অসহায়তা করেন এক জায়গায় সাহায্য করতে গেছে আপনি বলেন না এই লোক পাওয়ার উপযুক্ত না আরেকজন পাবে তখন ঝামেলা তৈরি হবে আমি সবকিছু আপনার কাছে জানতে চাই যে আমাদের যারা স্বেচ্ছাসেবক আসবে টোটাল কতজন স্বেচ্ছাসেবক কাজ করবে বিশেষ করে আমাদের আপনাদের চাল বিতরণের পরে কিন্তু আমরা আরেকটা কাজ শুরু করবো পুনর্বাসন যেটা আমি বলছি অনেকে আপনাদেরকে শুকনা ত্রাণ টান দিয়েছে এতটুকু কিন্তু আসন্ন ফাউন্ডেশন প্রথম দিয়েছে চিড়া খেজুর ইত্যাদি শুকনো খাবার এরপরে দিয়েছে চাল ডাল তেল এখন দিচ্ছে পঁচিশ কেজি করে চাল এরপর আবার ইনশাল্লাহ আপনাদের ঘর বাড়ি এবং অন্যান্য কাজ শুধু তাই নয় পরবর্তীতে আবার কখনো আগামী বছর বা এরপরে যদি বন্যা আসে সেই বন্যায় যেন আপনারা খুব বেশি ক্ষতিগ্রস্ত না হন তার জন্য আমরা বিশেষ কিছু পরিকল্পনা এখন থেকে শুরু করেছি অর্থাৎ বন্যা চলে গেছে আশ্না ফাউন্ডেশন আপনাদের কাছ থেকে যায় নাই বন্যা চলে গেছে আমরা যাই নাই বন্যা চলে গেছে আমরা এখন আরো বেশি করে আপনাদের সাথে পাশে আসবো

এই আমরা র‍্যান্ডম করে একটা টিম গঠন করে দিব এরপর আমাদের কাছে যে তিনজন কিভাবে হবে সেটা একটু তিনজনের ভিতরে দুইজন ছাত্র থাকবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর একজন ব্যবসায়ী আমাদের কাছে আলাদা আলাদা ক্যাটাগরিতে যারা আবেদন করছে এরা আসবেন এরা এসে প্রত্যেকটা এলাকার যারা স্থানীয় প্রতিনিধি হিসেবে যারা মানে আবেদন করছেন তাদের সাথে যোগাযোগ করবেন স্থানীয় মসজিদের ইমামের সহযোগিতায় বাড়ি বাড়ি যাবেন যারা আবেদন করছেন তাদের বাড়িতেও যেমন যাবেন একই সাথে যদি আবেদন আবেদন অনলাইন করতে পারেন নাই যাবেন একটা ইউনিয়নে একটা টিম তিন দিন চার দিন পর্যন্ত থাকবেন তো এর ভিতরে আপনারা যদি কোন জানেন যে আবেদন করতে পারেন নাই আমাদের টিমকে সহযোগিতা করবেন নিয়ে যাবেন তথ্য সংগ্রহ করতে তথ্য দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ যদি ব্যবসা বাণিজ্য আয় হইতো মানে কোনোভাবে একটা লোক আয় করতো সেই আয়ের জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা হইতে পারে যে একটা রিক্সা চালাইতো রিক্সা ভেঙে গেছে অথবা রিক্সা নদীতে পানিতে ভাসাই নিয়ে গেছে যে মাধ্যমে আয় করতেন সেই আয়ের মাধ্যমে আমরা এই সপ্তাহের ভিতরে তথ্য নিয়ে আমরা আগামী সপ্তাহে শুরুতে ইনশাল্লাহ টাকা পাঠানো শুরু করব। আমরা আপনাদেরকে ধাপে ধাপে টাকা পাঠাবো আগামী সপ্তাহে প্রথম ধাপে আমরা টাকা পাঠানো শুরু করব। আপনাদের সবার মোবাইল ব্যাংকিং এ অটোমেটিক টাকা চলে যাবে আপনারা কাজ শুরু করে দিবেন যাদেরকে মেরামতের টাকা দেওয়া হবে আপনারা মেরামতের কাজ শুরু করে দিবেন আপনারা মেরামতের কাজ শুরু করছেন এইটা দেখে আমরা পরে আস্তে আস্তে টাকা পাঠাবো আবার এমন করেন না যে টাকাটা পাইয়া আবার অন্য সংস্থার কাছ থেকে নিতে হবে দেখে এই টাকাটা সুদে লাগাই দিলেন বা কোনো এক কাছে করলেন এই জন্য আমরা মূলত ধাপে ধাপে আপনাদেরকে টাকাটা দিব টাকা দিব কাজ শুরু করবেন আবার টাকা দিব এইভাবে ইনশাল্লাহ আমরা কাজটাকে আগাই নিব ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা চাই আর যারা আবেদন করতে পারেন না আমাদের টিম যখন আসবে তাদেরকে একটু পথ দেখাইয়া একটু স্থানীয়ভাবে সহযোগিতা করবেন তারা যেন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করতে পারে সঠিক তথ্য দিবেন শুধুমাত্র যারা স্থানীয় এখানের বাসিন্দা এমন যেন না হয় যে উনি ঢাকায় থাকেন গ্রামে কোনো থাকেন না স্থায়ী বাসিন্দা না কিন্তু এখন বন্যার কারণে আসছেন এলাকায় যে না এলাকায় একটা বাগান বাড়ি হইলে ভালো হয় যে মাসে তো বেড়াইতে যাই একটা বাড়ি হইলো আমরা শুধুমাত্র বন্যায় যারা এখানে স্থায়ী বাসিন্দা ক্ষতিগ্রস্ত তাদের কি সহযোগিতা করতে চাই ধন্যবাদ আপনাদেরকে অনেক সংস্থা কিন্তু বিভিন্ন সংস্থা কিন্তু ইয়ে করবে সংস্থা থেকে আপনাদেরকে আ সাজিল কথা বলা হবে আপনারা যেন এমন না করেন যে এক সাথে এক ব্যক্তি কয় সংসদে টাকা নেন এক কাজ করবেন না কি আপনারা মাশাআল্লাহ এক কাজটা করবেন না আর এটা বিষয় মনে রাখবেন যে আপনারা যদি সহযোগিতা করেন বারবার আমাদের সহযোগিতা আপনাদের এলাকাতে আসবে আর যদি আপনারা অসহযোগিতা করেন তাহলে কিন্তু আপনাদের এখানে আর আমাদের সহযোগিতা আসবে না যারা টিমের সদস্যরা আসবে তারা কিন্তু কেউ বেতনভুক্ত না এরা সবাই আল্লাহর জন্য আসবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে আছেন এরকম মানুষজন তাদেরকে লটারি করে দেওয়া হবে তিন জায়গা থেকে তিনজন সদস্য লটারি করে তিনটা গ্রুপ থেকে নেওয়া হবে কে কার সাথে করবে কেউ জানবে না এখানে আসা পরে দেখা হবে যাতে করে তারা যোগ সাজস করে আলাদা করে কাউকে কোনো সুবিধা যেন দিতে না পারে সেজন্য আসন্ন ফাউন্ডেশন ব্যাপারে খুবই সতর্ক মানুষের আমানত আমরা কিভাবে সর্বোচ্চ সুন্দরভাবে

মানুষ হিসেবে প্রাণ হিসেবে শুধুমাত্র মানুষের জন্য নয় আসুনা ফাউন্ডেশন আপনারা দেখে আসছেন যে মানুষ পশু প্রাণী যেকোনো আহ প্রাণীর জন্য সহযোগিতা করার চিন্তা ভাবনা করেন এবং মানুষ হিসেবে সে ইসলাম ধর্মের হোক অন্য ধর্মের হোক সকল ধর্ম নিয়ে নির্বিশেষে সকলের জন্য সহযোগিতা করার চেষ্টা করছেন এই যে সহযোগিতা করার চেষ্টা করছে আমাদের উচিত ওনাদের পাশে থাকা এবং আমরা সকলে আন্তরিক ভাবে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ আর যারা সহযোগিতা করতে আসছেন আমরা দেখছি নাসুলা ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল আছেন ওনারা চাইলে কিন্তু হেলিকপ্টার আসতে পারতেন ওনারা অনেক পরিশ্রম করে আসছেন যারা স্বেচ্ছাসেবক আছেন আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছেন আমরা দেখেছি যে থাকা খাওয়া কোন বিষয় নিয়ে কোনো অভিযোগ নেই যেখানে যা পারছে ওভাবেই খেয়ে আলহামদুলিল্লাহ কাজ করছেন তো

ভাঙা আচ্ছা যা হোক আমাদের টিম দেখবে ইনশাল্লাহ তুমি আবেদন করিও আর পানি উঠছিল ঘরে ঘরে পানি উঠে না এমনিতে আচ্ছা যাই হোক আর এমনি বন্যা অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়েছে তোমাদের উপার্জন উপার্জন করে কি দিয়ে তোমাদের সমস্যা চলে কেমন তোমার বাবা নাই আহারে তোমার বাবা কি মারা গেছেন কবে চার বছর হয়েছে আল্লাহ তোমার চলে কি করে নাই তোমার এগারো কোটি বসে মা আছে তোমার মা আচ্ছা সরি তো ঠিক আছে ইনশাআল্লাহ আমরা যদি যারা আছে তারা খেয়াল তাদের কোনো উপার্জন কোনো উপায় বের করে দেওয়া যায় কিনা জি জেজাকুল্লা জিরা আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন অসুবিধা নাই আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন অসুবিধা নেই অসুবিধা কোন অসুবিধা নেই বাবা আপনারা যারা ক্ষতিগ্রস্ত আছেন কোন অসুবিধা নেই ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর করে দেওয়া হবে ইনশাল্লাহ কি নাম আপনার কোন আপনাদের মাসা আল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তথ্যপত্র দিবেন ঘর করে দেওয়া হবে ইনশাল্লাহ ঠিক আছে কেমন মার্শাল্লাহ আল্লাহ উদ্ধার করেছেন আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ এখন নতুন করে আপনারা যারা আগে আবেদন করেন না এখনো আমাদের সদস্যরা যখন আসবে এলাকায় তখন আবেদন করতে পারবেন জেজাক মুল্লাখের আমরা শেষ করছি আল্লাহ তালা আমাদের সবাইকে ভালো রাখুন বলুন আমিনালামালাইকুম